বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজারে চলে আসলাম বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওগুলো, আমাদের লেহেঙ্গার ভিডিওগুলো দেখবেন। অরজিনাল রাজস্থানী দানা কাটের লেহেঙ্গাগুলো নিয়ে আসলাম নেটের উপরে। অরিজিনাল ম্যাচিং জারদোসি কট সুতার ঝাড়খান স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন বিয়ে বাজারে একবারে কল্পনার বাইরে বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, অনেক বড় ঘিয়ারের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আর এটার ওড়নাটা থাকবে হলো অল ওভার গর্জিয়াস ওড়না, আর ওড়নার পারে থাকবে ঝাড়খান স্টোন ওয়ার্ক, আর ওড়নাতেও ঝাড়খান স্টোন ওয়ার্কের কাজ আছে। এটার প্রাইস পড়বে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। এটার টপসগুলো আমরা দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকুন। বিয়স, এটা হলো সামনের গলাটা থাকবে আর পিছনের গলা থাকবে এটা, আর দুই হাতায় কাজ আসবে হলো এটা। এই যে হাতার প্ল্যানটা, হাতা হবে হলো থ্রি কটা হাতা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা অর্ডার দিয়ে নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।